নবীনগর উপজেলার শ্যামগ্রামে বিয়াল্লিশ শতক জমি সংক্রান্ত বিরোধের জেরে হামলায় তিন নারী সহ অন্তত পাঁচজন লাঞ্ছিত হয়েছে। এদের মধ্যে বিনা বেগম, পুতুল বেগম, ঝিনুক বেগম পিতা মৃত সুন্দর আলী মেম্বার চারই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটের সময় নবীনগর উপজেলার শ্যামগ্রাম ইউনিয়নের ছয় ওয়ার্ডে এ ঘটনা ঘটে। এই ঘটনার জেরে মোসাম্মদ বিনা বেগম তাদের জানমালের নিরাপত্তায় নবীনগর থানায় সাধারণ ডায়েরি করেন ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। আসামিরা হলেন মোহাম্মদ কবির মিয়া পিতা মৃত আজগর আলী, পল্টু মিয়া পিতা মৃত লিল মিয়া, আলা নূর পিতা কবির মিয়া, কাউসার মিয়া পিতা কবির মিয়া, শ্যামগ্রাম ইউনিয়নের থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। সাক্ষী মোসাম্মদ ঝিনুক স্বামী জাহাঙ্গীর আলম, পুতুল বেগম পিতা মৃত সুন্দর আলী মেম্বার, বায়েজিদ কবির পিতা মৃত হাসিম মিয়া, আলম মেম্বার পিতা মৃত ওহিদ মিয়া, মনিরা মেম্বার স্বামী মোহাম্মদ বাদল মিয়া, আল আমিন মিয়া পিতা মৃত মোহন মিয়া সহ আরও অনেকে। সর্বসাং শ্যামগ্রাম ছয় ওয়ার্ড, শ্যামগ্রাম ইউনিয়নের থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্যামগ্রাম ইউনিয়নের কবির মিয়া, পল্টু মিয়া, আলানুর, কাউসার মিয়ার বিরুদ্ধে মোসাম্মদ বিনা বেগমের ঘাসের জমি বেকু দিয়ে পুকুর করার অভিযোগ উঠেছে, মানে চেষ্টা করেছেন এমনটাই অভিযোগ করেন বিনা বেগম।
জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই শ্যামগ্রামে জমি সংক্রান্ত ব্যাপারে সুন্দর আলী মেম্বারের পরিবার এবং অ্যাডভোকেট আলানুরের পরিবারের মধ্যে যেই দখল নেওয়া বিবদমান যে সমস্যা, এই সমস্যার সমাধানকল্পে আমি আমার ব্যক্তিগত অফিসে ওনাদের উভয় পক্ষকে নিয়ে বসেছিলাম একটা আদালতের রায়ের আলোকে। কিন্তু সুন্দর আলী মেম্বারের পরিবার আমার প্রতি আস্থাশীল, আর যারা বর্তমানে জায়গাটা জবরদখল করে আছে এই অ্যাডভোকেট আলানুরের পরিবার, এরা আমার উপর আস্থা রাখতে পারে নাই। এরা একটা সহিংসমূলক আচরণ করেছে, যেটা আদৌ কাম্য নয়। আমি আশা করি প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে সকলে সুন্দর আলী মেম্বারের নিরীহ পরিবারটিকে জায়গাটি পাওয়ার জন্য সবাই যেন একটু সদয় দৃষ্টি থাকে, এই আশাবাদ ব্যক্ত করছি।
সুন্দর আলী মেম্বার সাহেবের পরিবার আর কবির মিয়া এবং কবির মিয়ার ছেলেরা যে জায়গা নিয়ে দীর্ঘদিন ধরে বিশৃঙ্খলা দেখতেছি, আমাদের কাছে আসছিল, আমরা সমাধা দেওয়ার জন্য চেষ্টা করছি এবং তিন দিন আগে আমরা বিএনপির সভাপতি বাইজিদ আহমেদ বাবু ভাইয়ের অফিসে আমরা বসছিলাম। বসার পর আমরা বসে রইছি, তারা রাস্তায় যায় দোনো পক্ষ উভয় পক্ষ একটা বিশৃঙ্খলা তৈরি করলো। তো বিষয় হয়েছে ওই মুহূর্তে আলনুরের পক্ষই দোষী। যাক, এই জমি সঙ্গত বিষয় আমরা কোর্টে মামলা মাধ্যম আছে, আমরা সামাজিকভাবে চেষ্টা করছি এবং করতেছি। আমরা মীমাংসা একটা সুষ্ঠুভাবে একটা মীমাংসা যা হয়, আমাদের এক এক গ্রামের মানুষ আমরা একটা সমাধানের জন্য চেষ্টা করতেছি। আল্লাহ যা এটার একটা রহমত বর্ষিত করে।
আমি হচ্ছে মহিলা মেম্বার, ভাইস চেয়ারম্যান, আমি চার পাঁচ ছয় নঙ্গের এইবার বর্তমান মিটা হেরার কাগজপত্র সব কিছু সুন্দর নাম্বারের সব কিছু সুন্দর নাম্বারের সুন্দর নাম্বারের মানে হেরা বুয়া দলিল ইয়া করতেছে, কিন্তু দলিলপত্র সব কিছু সঠিক আমরা দেখছি এদিন সব আমার সুন্দর নাম্বারের সব সঠিক।
এর দিকে তাক।
তাই যা কখনো মনে করেন তাহলে তর্কাতর্কি করতে করতে হেরা হেরারে কইছে তোরা জাগাত যাইস, রক্তের বন্যা বোয়ামু, মাইরালামু, কাটালামু, দৈরালামু, ইরি হিরি কইছে। আমরা সামনে আমরা যে মেম্বার আমরা রোমানটে না দশ হাজার হাতাহাতি মনে করেন আলম ভাই আমরা জামাই না, আলম ভাই কইছে যে ক্ষমা দাও তোমরা ক্ষমা দাও, কোন আলম ভাই হেরা দু তিনজন ধরে লিছে ধরে লিছে আমরা কইছে এই হ্যাঁ জামাই হেরা সম্মান দিয়ে কথা বলে, হেরা তোরা দরস কেমনে? এরপরে হেরার অন্য মানুষেরা হাতাহাতি হইছে, এরপরে হেরা কয়েকটা ঘুষি মুষি দিছে, তারপর আমার বা দিছে।
প্লিজ। আচ্ছা
এরপর দেখা যায় খুব গুরুতর হয়ে যাবো গা, তখন আমরা হেরা জিনো ফারে ফুতুলা ফারে অত্যাচার করছে বেশি, হেরা একটু আগুয়ে গেছে তর্কাতর্কি করতে করতে হেরা তর্কাতর্কি করতে করতে হাতাহাতি হয়ে, কারণ আমরা মহিলা মেম্বার আর মানে না, আমরা ডিঙ্গাই হেরা এটি করছে।
ওকে।
কবির কবিরের কবিরও করে আইয়া তার বা দিয়ে হইলিছে জিনুরে, কবির কবিরের ছেলে মেয়ে চার চার ছেলে এক বাপ একজন না, হেরা মহিলা হেরা দুইজন মহিলা কি করবো ইয়ানের মধ্যে না, হ্যাঁ অন্যায় ওই এটা আমি বিচার চাই আপনার কাছে।
আচ্ছা, এখন আর কেউ নেই। হ্যাঁ।
আমি পুতুল বেগম, সুন্দর আলী মেম্বারের বিয়ে। আমি আমার বাবার যে সম্পদটা, এটা হচ্ছে বিয়াল্লিশ শতক চারশো আটান্ন এক এক দাগের মধ্যেই এই অংশটা। এটা দীর্ঘদিন এটা একটা চাষাবাদের জমি আমাদের। এই জমিটার মধ্যে অনেকে একটু ঘাস টাস পাতা নিয়ে যায়, যার কারণে আমরা এটা নিয়ে কখনো কিছু বলি নাই। তো এখন জমি আমাদের এটা নিজস্ব একদম, মানে আমাদের সবার আমরা ওয়ারিশ হিসেবে আমরা সব ভাই বোনরাই এটাকে আমরা খারিজও হয়েছে আমাদের নামে, এবং আমরা এটা খাজনা বাইশ সাল পর্যন্ত দিয়েছি, আমাদের কাছে ডকুমেন্টস আছে। এবং আমরা এরা বিপক্ষে এরা একটা জাল দলিল করে এটাকে কোর্টে গিয়ে এরা প্রমাণ করার চেষ্টা করছে, এবং আমাদের সাথে কয়েক বছর কয়েক বছরই আমরা এটা বাদাবাদি করে এবং আমরা সেখানে প্রতিদ্বন্দ্বী করে আমরাই এখানে দুটা আদালত থেকেই উচ্চ জজ জজ আদালত, নিম্নত আদালত এবং উচ্চ আদালত, দুই আদালত থেকে আমরা এটা রায়টা পেয়েছি।
হুম।
এখন রায়টা পাওয়ার পরে প্রতিপক্ষ যারা বিবাদী তারা কিন্তু এটাকে কোনো আপিল করে নাই। তারা দুই বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো আপিল করে নাই। তারা বুঝতে পারছে যে তাদের কোনো দলিল নাই এবং তাদের দলিলটা জাল বলে প্রমাণিত হয়েছে। এবং আমাদের নিজস্ব এই জমিটা, এটা আমরা কিছুদিনের মধ্যে আমাদের এই জমিটাতে আমরা একটা কিছু করব। এর মধ্যে এরা গোপন সূত্রে শুনতে পেলাম এরা এই জমিটাকে ভেকু দিয়ে মাটি কেটে মানে গোপনে এরা এই চার পাঁচ দিনের আগে এই ঘটনাটা এরা আনুমানিক করে ফেলছে। আমরা এটা খেয়াল করি না, আমি বাড়িতে থাকি। এখন আমরা যখন এটা শুনতে পাইছি তখন আমরা এটা সরজমিনে দেখলাম যে এই পজিশন করে ফেলছে, এক দুদিনের মধ্যে এরা গোপনে এটা করে ফেলছে। এটার নাকি পল্টু নামে কার বেকু, মানে পল্টু নামে একজন আছে, হ্যার বেকু দিয়ে এটা করে ফেলছে। তাদের পিছনে কিছু হিন্দুদাতা আছে যারা এগুলা তাদেরকে পিছন থেকে মানে এগুলো সহযোগিতা করতেছে, সেই সহযোগিতা তারা আমাদের সাথে মানে এত বড় একটা মানে অন্যায় কাজ করতে এবং এটাকে তারা বেদখলই বলেন মানে চেষ্টা করতেছে। পুকুরের মতো খনন করে ফেলছে এবং আমাদের জমিটাকে সম্পূর্ণ নষ্ট করে দিছে। আমরা যখন এলাকার মান্যগণ্য মেম্বার যারা ভাইস চেয়ারম্যান আছে, এলাকার যারা লিডার পার্সন আছে, তাদের কাছে আমরা এটা নিয়ে একটা সালিসের মধ্যে বসছি এবং তাদেরকে ডাকাইছি যে তারা কি হিসেবে আমাদের এই জমিটাকে এভাবে কেটে ফেললো, তারা কোন মালিকানা হিসেবে তারা এটা গেল। তারপরে আমরা যখন তাদেরকে ডাকালাম, ডাকানোর পরে তারা কোনো কাগজই দেখাতে পারে নাই। আমরা আমাদের কোর্টের রায়টা দেখিয়েছি। রায়টা কি রায়টা কি লাগবে দেখাবো? কোর্টের রায়টা আমরা দেখিয়েছি এবং সবাই বলছে যে ঠিক আছে, আপনাদের রায় সঠিক আছে এবং সম্পূর্ণ জজ সাহেব আমাদের পক্ষে এবং তাদের দলিলটা জাল বলে প্রমাণিত, সবাই জানছে, এলাকাবাসী সবাই। সেখানে প্রায় একশো দুশো লোক ছিল এবং তারা রূপ প্রকাশে চারজন, সেখানে হয়েছে কবির এবং তার দুই ছেলে, আরও দুজন আছে, আমার সবাইকে তো
নাম বলেন, নাম বলেন। কবির,
কবির কবির আছে ধরো তার দুই ছেলে, তার ছেলেদের নাম তো কাউসার, একজন হচ্ছে কাউসার, আরেকজন হচ্ছে ফারুক, আলানুর, একজন হচ্ছে আলানুর, আলানুর তারই ছেলে, তারই ছেলে তিন ছেলে, তার চার ছেলের মধ্যে তিন ছেলে সেখানে ঘটনাস্থলে ছিল।
নাম জানেন না? নাম তো আলামিন।
এবং পল্টু হচ্ছে এই যে বেকু দিয়ে যে কাটছে পল্টু, সে মানে সেও মানে এই ঘটনার সাথে জড়িত। আওয়ামী লীগের এক সময় সে আওয়ামী লীগের সভাপতি কি দায়িত্ব পালন করতো, এত কিছু তো আর আমরা সঠিকভাবে বলতে পারি না, আওয়ামী লীগের সাথে সে জড়িত ছিল। তা এখন তাদেরকে নিয়েই একটা মানে দল গঠন করে তারা এই কাজটাকে করছে। আর আরেকটা বিষয় হয়েছে, তারা যখন আমরা তাদেরকে যখন এলাকা মান্যগণ্য বা মেম্বার চেয়ারম্যানরা তাদের কাগজপত্র দেখতে চাইছে, তখন বলছে কাগজ নাই, কি করবে, করি জাগাত আসলে দাও দিয়ে কুপাবো, রক্তের বন্যা বয়ে দিব, গুলি করে মেরে ফেলবো, খালি পাড়া দিস, মানে এই ধরনের হুমকি দামকি। আমরা মেয়ে মানুষ, আমরা তো তাদের সাথে পুরুষের সাথে মারামারি করতে যাইনি, আমরা জাস্ট আমরা যা কিছু করবো আইনিভাবেই করবো, আমরা আইনের কাছেই আমরা যাব, আমরা পুরুষের সাথে মারামারি করতে পারবো না ভাই, আমরা মেয়ে মানুষ। তারা আমাদেরকে মানে এভাবে হাত নিয়ে গিয়ে বলছে কুপাইয়া বন্যার বন্যা বেয়ে দিব। তারপর আমরা বলছি আপনারা কুপাকুপি করতে আমরা আপনাদের সাথে আসি নাই, আপনারা দলিল নিয়ে আসেন, যদি পান তাহলে আপনারা আমাদের জমিতে কেন গেলেন? এটা এলাকা যে মান্যগণ্য লোকগুলো ছিল তাদেরকেও ওভারটেক করে তারা আমাদের গায়ের উপরে এসে আমার উন্না ধরে টান মারে, আমার ধাক্কা মারে আমাকে ফেলে দিছে এবং আমার দু তিনটা কিল ঘুষিও মারছে।
তারপর কি করলো, আমার বোনকে চুলো ধরে হেসড়ে টেনে হেসড়ে তারা শ্লীলতাহানি করলো। সেখানে আমার বোনের জামাই ছিল, তারা টাইম টেনে হেসড়ে আমাদেরকে নিয়ে আসছে ওখান থেকে। আমরা তিন বোনই সেখানে হেনস্থা হয়েছি এবং আমরা মানে কি বলবো, আমরা বেরোলেই নাকি আমাদেরকে খুন করে ফেলবে। এলাকায় টহল দিয়ে আমরা ঘর থেকে বেরোতে পারি না, নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এই মতো অবস্থায় প্রশাসনের কাছেও আমরা গিয়েছি এবং প্রশাসনে এসে সরজমে সেটা সত্যতাই পেয়েছে এবং ওনাদেরকেও জিজ্ঞাসা করেছে, উনি তদন্ত করছে। এবং আমি সেনাবাহিনী ক্যাম্পেও গিয়েছি নবীনগর আমাদের, সেখানেও আমি বিচার চেয়েছি এবং আমি আমার সব কিছু ডিটেলস আমি ওখানে লিখিতভাবে দিয়েছি এবং মৌখিকভাবে আমি দিয়েছি। এবং আমি প্রশাসনের কাছেও এটা আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের এই বিচারটা আমি সঠিক বিচার চাই। আমাদের সাথে যে অন্যায়টা হয়েছে, আমাদের আমাদের খারিজের জমি, এটা আমাদের প্রত্যেক সম্পত্তি, এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছেও আমরা মানে এটা দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা আমাদের নিরাপত্তা কোথায়, আমরা নিরাপত্তা পাচ্ছি না। ঘর থেকে বেরোলে আমাদেরকে মেরে ফেলবে, কেটে ফেলবে, কুবাই ফেলবে, এ ধরনের এ ধরনের কথাবার্তা তারা বলতেছে, এমনকি তারা ওইগুলা ঘোরাফেরাও করতেছে। আমি এই মতো অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনীর কাছে এটার সঠিক বিচার চাই।
এ ব্যাপারে বিবাদী কবির মিয়া ও পল্টু মিয়ার সাথে এক ফোন।
আপনি কি পল্টু মেম্বার?
জি।
আচ্ছা শুনেন, আপনার ব্যাপারে ওই নবীনগর থানাতে একটা সাধারণ ডায়েরি হয়েছে, বুঝছেন?
হ্যাঁ।
আপনাদের ওই যে জমিতে নাকি আপনি ইয়া দিয়ে ভেকু দিয়া নাকি কাইটা ভরছেন আর কি। তো আমি মূলত এই ব্যাপারে আপনার কোনো বলার আছে?
না, আমার কোনো বলার নেই, এটা হেরার বিষয়। যে বেটা কাজ, আমরা তো যখন বেতনে কাজ করি আমরা কাগজপত্র দিই না, কিছু বুঝছেন না?
না না ভাই, আমার আমার কথা কথা শুনেন, আমার কথা হলে আপনাদের তো একটা ইয়া আছে, সততা আছে। একটা লোকে বললেই তো আপনি কাটতে পারেন না। একটা জমিটা তো জমিটা তো যারা দাবি করতেছে বিনা বেগম, ওনারা তো বলতেছে জমিটা ওনাদের।
আমার যারা এই বেটার কাছে বেঁচে গেছে, বেটার কাছে দলিল আছে, এই বেটার দলিল আছে এবং বেটা আমার যারা যে বেঁচে গেছে অরিজিনাল দলিল।
আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি আলানুর ভাই?
জি ভাই, কে বলছেন?
ভাই আমি নবীনগর থেকে একজন সংবাদকর্মী। তো ওই আপনার আপনাদের ব্যাপারে একটা থানাতে জিডি হয়েছে আর কি, বুঝছেন নি?
জি জি শুনছি।
আপনাদের ব্যাপারে একটা জিডি হয়েছে, জিডিতে উল্লেখ্য যে কবির মিয়া, আলানুর এবং পল্টু এবং আরও একজনের নাম আছে, আপনারা জোরপূর্বক একজনের জায়গা দখল করে জমি কাইটা পুকুর বানাইছেন আর কি। তো এই ব্যাপারে আপনার কোনো কথা আছে ভাই? থাকলে বলেন।
জোরপূর্বক কেন করবো? এটা তো আমাদের দখলে আছে এবং এই আমরা দলিল মূলে মালিক আছে। এটা মামলার রায় চলতেছে আর হাইকোর্টের রায় চলতেছে।
না না, মানে উনি ইয়াতে ওই জিডিতে কিন্তু আপনার বিনা বেগম নামে একজন মহিলা, উনি উনি আপনার আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে যে আপনারা জোরপূর্বক ওনার ঘাসের জমি কেটে বেকু দিয়া কেটে আপনারা পুকুর কাটছেন আর কি, ওনারা বলছে এই কথা।
না না, উনি তো বলবে, উনি তো অভিযোগ দিয়েছে, উনি অভিযোগ বলবে সেটা
জি জি, তাহলে আপনার আপনার বাসাটা ক্লিয়ারলি বলেন যে আসলে জমিটা কার।
জমি এটা হচ্ছে কবির মিয়া, বুঝছেন? এটা দলিল মূলে উনি মালিক। হ্যাঁ, ওনারা একতরফাভাবে একটা ডিক্রি নিছে, এই ডিক্রি এগেনস্টে এটা আপিল চলতেছে, ঠিক আছে। আর এখানে তো কোনো ইনজাংশন জারি নাই, ঠিক আছে। এটা আপিল চলতেছে, এটা আমরা তো আমাদের দখলে আছে।
না, ওনারা ওনারা কিন্তু ওনারা কিন্তু একটা কাগজ দেখাইছে যে ওনারা দুই হাজার বিশ সালে এটার রায় পাইছে, বুঝছেন না কথাটা?
ওই বিক্রি কথা তো আপনারা বলতেছি, একটা বিক্রি হয়েছে একতরফা ভাবে, এটা আমরা জানতাম না।
এক না না একটা রায়, আবার রায়ের কপি দিছে, কথা বলছেন নি, দেখাইছে একটা রায়ের কপি আর কি একটা, ঠিক আছে?
আপনি তো আমার কথা শুনতেছেন না,
না না, আমি অবশ্যই আপনার কথা শুনবো, শুনবো না কেন?
তাহলে তো আমি তো বলছি একতরফা ভাবে একটা বিক্রি রায় নিচ্ছে, হ্যাঁ, ওই বিক্রি রায়ের বিরুদ্ধে একটা আপিল চলতেছে।
আচ্ছা
আপনি যেটা বলতেছেন আমি ওইটাই বলতেছি।
আচ্ছা।
ওইখানে ব্যাপারটা হচ্ছে ওনারা তো ওনার আব্বু তো বিক্রি করে ফেলছে, বিক্রি করার পরে আমরা দলিল বলে মালিক হয়েছি। এখন উনি উনি নিজে এই ব্যাপারটা আমাদের দলিলটা উনি হ্যাঁ স্বীকার করতেছে না, এই কারণে উনি মামলা করছে।